আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন।
10 আর 30 দিয়ে গরু কিনে আমার দেখান। আপনার সাথে গ্যারান্টি ভাই
দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 24শে আগস্ট 2024 রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর গরুর হাটে। আর এই শরৎনগর গরুহাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবার জমজমাট একটা হাটে পরিণত হয়। বিভিন্ন জেলা উপজেলা থেকে যারা হয়তো আপনারা হাটে এসে সরাসরি গাভী গরু সংগ্রহ করতে চান, বিশেষ করে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী যারা সংগ্রহ করতে চান, তারা আজকের এই ভিডিওটি থেকে আপনারা কিন্তু বাছাই করে গাভী সংগ্রহ করতে পারবেন। তো আমরা আজকে রফিকুল মামার ডোগায় অবস্থান করতেছি। আসল মামার সঙ্গে কথা বলি।
ছাড় লাগবে ভাই, ছাড় লাগবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মামা, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
মামা আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, মূলত গাভীর ব্যাপারে মামা, আজকে কি সবগুলোই বাচ্চা ছাড়া?
কাবির ব্যাপারী মামা। না মামা, বাচ্চা আলা একটা গরু আছে, আছে,
একটা আছে। আচ্ছা, বেচা কিনা কেমন চলছে?
বেচা কেনা নাই মামা,
বেচা কিনা নাই। আচ্ছা, দেশের অবস্থা খুব একটা বেশি ভালো না, আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
একটা গরু বেচা কেনা। পানি আসতেছে দেশে, গরু নিচ্ছে না মানুষ। হ্যাঁ মামা,
তারপরে মোটামুটি আমাদের এই অঞ্চলে তো ব্যবসা বাণিজ্য টুকটাক সবই চলতেছে আর কি।
চলতে চলতেছে চলতেছে টুকটাক, কিন্তু বাজার কম।
আচ্ছা, এখন যে গাভীগুলো আছে সবগুলোই আপনার বাচ্চা ছাড়া,
হ্যাঁ মামা, সবগুলোই একটা বাচ্চা আছে।
একটা আছে বাচ্চাওয়ালা।
হ্যাঁ,
আচ্ছা, তো আসেন আপনার গরুগুলো আমরা সংক্ষিপ্ত আকারে দর্শকদের দেখাই এক পাশ থেকেই।
এই বাচ্চা আলাটাই আগে দেখে।
এই পাশে আছে।
ভাই পিছাও তো, এ পিছাও, এই শালা সারা।
আচ্ছা, বাচ্চাওয়ালা একটা গরু রয়েছে। প্রথমেই আমরা সে গরুটাই দর্শক আপনাদেরকে দেখাবো। এটা কি জাতের গরু?
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান, Holstein Friesian.
Holstein Friesian. আচ্ছা, হলস্টাইন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে এটা?
মামার দাঁত হয় নাই, একটা দাঁত কেবল পড়িছে, এক দাঁত পড়িছে, হয় নাই না।
এক দাঁত, মানে দুই দাঁত পরিপূর্ণ এখনো হয় নাই। বাচ্চা দিয়েছে প্রথম।
খুবই সুন্দর গরু, হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
এমনি জাতমান সুস্থ সবল, A to Z clear আছে।
একেবারে সুস্থ। আর দাদা ওই কাটাও, এটা আমার নাতি।
আচ্ছা, তো সামনে এই বাচ্চাটাই মামা, কি বাচ্চা?
হ্যাঁ, ওইটাই বাচ্চা, ওটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স তাও ধরেন 15 দিন হয়েছে।
15 দিন।
হ্যাঁ,
আচ্ছা, দুধ কয় লিটার আসবে?
দুধ আছে 10 কেজি মামা, দুই বেলায়, দুই বেলায়।
10 কেজি, দুই বেলা 10 কেজি না?
বাচ্চা ভালো করে দেখে
আচ্ছা, বাচ্চাটা একটু দেখাই দেই। দুই বেলা 10 কেজি। বাটতলাগুলো দেখাই দেই দর্শকদের। চারটা বাটি ক্লিয়ার আছে। আচ্ছা, সঙ্গে এই বাচ্চাটা। দাম কত আসবে মামা গরুটার?
মামার দাম 25, 1,25,000।
1,25,000। আচ্ছা, 1,25,000 টাকা দাম। কথা বলার কি সুযোগ রাখছেন?
না মামা, একদম 1 লক্ষ।
একদম। মামা 2 নাম্বার সিরিয়ালে আরেকটা গরু দেখতেছি সাদা কালো রঙের, এই গরুটা কি জাতের?
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত 6টা, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান 6 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা মামা দ্বিতীয়, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়। আচ্ছা, দুইটা বাচ্চা দিয়েছে, এখন তো বাচ্চা নাই।
না মামা বাচ্চা না মামা, গাব নাই।
গাবটা আছে মামা?
এ লড়িস করে মামা, হ্যাঁ মামা, হাত নামায় দোয়াবি, কোনো সমস্যা নাই।
গাবও নাই। বাটে দুধ আছে কি পরিমাণ?
দুধ আছে মামা 12 কেজি, 12 কেজি দোয়া দেখে নিবি।
12 কেজি। আচ্ছা, দাম কত আসবে গরুটার?
মামা এর দাম 1,25,000, 1,25,000।
1,25,000। আচ্ছা, 1,25,000 টাকা দাম। 3 নাম্বার সিরিয়ালে বড়সড় একটা গরু দেখতেছি মামা, এই গরুটা কি জাতের?
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান, হয়তো জার্সির সাথে একটু মিক্সড আছে।
Holstein Friesian. আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত 6টা, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, দাঁতের 6টা, বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয়, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়। আচ্ছা, দুইটা বাচ্চা দিয়েছে, এখন বাচ্চা নাই, গাবও নাই, বাটে দুধ আছে।
না মামা বাচ্চা নাই, দুধ আছে 15 কেজি দুধ আছে মামা, 15 কেজি, 15 কেজি।
কয় কেজি দুধ পাওয়া যাবে? 12 কেজি, 15 কেজি।
ভালো করে দেখেন।
আচ্ছা, 15 কেজি, অনেক বড় সাইজের একটা গরু। দর্শকরা চাইলে দহন করে দেখেও নিতে পারবে।
হ্যাঁ মামা দোয়া দেখে নিতে পারবে।
আচ্ছা, দাঁত কয়টা বললেন?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। দাম কত আসবে গরুটার?
দাম 1,42,000।
1,42,000। একদম সুস্থ সবল তো নাকি?
সুস্থ মামা,
আচ্ছা, যদি কেউ এসে দেখে নিতে চায়, আপনার হাটে যদি বিক্রি না হয়,
যে কোনো ভাবে দোয়া দেখে নেবে, কোনো সমস্যা নাই মামা,
দহন করে দেখে শুনে নিতে পারবে। A to Z clear আছে।
একবার ক্লিয়ার।
আচ্ছা, সুস্থ সবল গাবি, সাইড করে দেন, পরের গরুটা দেখাই। 5 নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের মামা? Holstein Friesian.
হ্যাঁ মামা হলস্টেইন।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত দুইটে মামা, দুই দাঁত
2 দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, 2 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিয়েছে?
মামা। এটা প্রথম বাচ্চা, ওই বসে দোয়া দেখে নিবি,
প্রথম বাচ্চা।
কিচ্ছু লাগবে না মামা, সমস্যা নাই।
আচ্ছা, 5 নাম্বার সিরিয়ালে বিগ বডির আরেকটা গরু, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিয়েছে, কিন্তু এখন বাচ্চা নাই।
না মামা বাচ্চা নাই, দুধ আছে মামা 15 কেজি, 15 কেজি।
তাহলে দুধ আছে কি পরিমাণ? 15 কেজি। এই অবস্থায় বাজারে কেমন দাম চাচ্ছেন?
মামার দাম 1,45,000, 45।
1,45,000।
বাজার কম, 1.5 লাখ 1,60,000 চালি মানুষ নেবে না, কম দাম 1,45,000।
একদম কম দাম, 1,45,000। দুধ আছে কত লিটার?
দাঁত দুটিয়ে দাঁত ধরে দেখে নিবি, 15 কেজি দুধ আছে, 15 কেজি।
15 কেজি। আচ্ছা, এটা সাইড করে দেন, পরের গরুটা আমরা দেখাই দর্শকদের। 6 নাম্বার সিরিয়ালের আরেকটা বড় গরু, দাঁত দেখাই দিবেন?
এই যে দুই দাঁতে দেখেন, দেখেন
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মামা। আসেন পরের গরুটা দেখাই।
মামা, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, বড় বড়
এটা 2 দাঁত, বড় সাইজের গরু। আচ্ছা, 2 দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
বাচ্চা কি প্রথম তাহলে একটা?
এটা প্রথম মামা।
আচ্ছা, এখন বাচ্চা নাই, গাবও নাই।
না বাচ্চা নাই।
দুধ আছে কয় কেজি বাটে?
এর দুধ আছে 14 কেজি, 14 কেজি।
14 কেজি। আচ্ছা, 14 কেজি। 6 নাম্বার সিরিয়ালের গরুটার দাম কত চাচ্ছেন?
মামা এটার দাম 1,40,000, 40।
1,40,000। আচ্ছা, 1,40,000 টাকা দাম, দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
জায়গা নাই। হ্যাঁ মামা,
মামা 7 নাম্বার সিরিয়ালে আরেকটা গরু দেখতেছি বড় সড়ো, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত।
চার দাঁত
হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
মামা। এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা,
প্রথম বিয়ানে। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, নাভি টাভি কিছুই নাই, জাতমান ভালো হবে।
কিচ্ছু নাই, একেবারে এক নাম্বার।
আচ্ছা, বাটে দুধ আছে কি পরিমাণ?
দুধ আছে 12 কেজি,
12 কেজি। আচ্ছা, বড় সড়ো গাভী, 12 কেজি দুধ। দাম কত আসছে গরুটার?
দাম 1,30,000, 1,30,000, একেবারে সস্তা মামা,
1,30,000। একদম সস্তা দাম আজকে। আচ্ছা, বাজারে কাস্টমার কম থাকা এবং বিভিন্ন ঝামেলার কারণে কিন্তু গরুর দাম আজকে একদমই সস্তা।
কাস্টমার কম, দামও সস্তা
আর সস্তা দামে যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে রফিকুল মামার সঙ্গে যোগাযোগ করে সরাসরি ওনার বাসায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। মামা, এই গরুটা কি জাতের?
মামা। এটা বসে অস্ট্রেলিয়া।
সম্ভবত এটা 8 নাম্বার সিরিয়াল, মহিষ অস্ট্রেলিয়ান।
হ্যাঁ মামা, দাঁত 6টা, 6 দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটা বাচ্চা দ্বিতীয়, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। মহিষ অস্ট্রেলিয়ান, দুইটা বাচ্চা দিছে। বাটে দুধ আছে 12 কেজি।
দুধ আছে 12 কেজি, 12 কেজি।
আচ্ছা, দেখাই দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ মামা, দোয়া দেখে নিবি, কোনো সমস্যা নাই,
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার।
বাট ক্লিয়ার।
দাম আসবে কত গরুটার?
দাম 1,25,000, 1,25,000
1,25,000। আচ্ছা, 1,25,000 টাকায় মহিষ অস্ট্রেলিয়ান গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের।
রানিং দুধ।
পরেরটাও কি মহিষ অস্ট্রেলিয়ান মামা?
না মামা, পরেরটা jersey Friesian mix,
Jersey Friesian mix, 9 number serial. দাঁত কয়টা?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটা প্রথম বাচ্চা, ঘাটতি আছে মামা,
শরীরে একটু ঘাটতি আছে। আচ্ছা, প্রথম বাচ্চা, বাটে দুধ আছে 10 কেজি।
দুধ আছে 10 কেজি, 10 কেজি।
দাম কত আসবে মামা?
এটা 1,25,000, 25, একই দাম।
1,25,000, একই দাম। কথা বলার সুযোগ রাখছেন?
যৎসামান্য কথা বলা যাবে।
যৎসামান্য দর্শক আলোচনা করে নিতে পারবে। আসেন পরের গরুটা দেখি, সাদা কালো রঙের, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
দাঁত বয়স
এটাও 4 দাঁত মামা, 4 দাঁত।
4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এই প্রথম বাচ্চা, একেবারে সুস্থ মামা।
একদম সুস্থ সবল গাভী। আচ্ছা, সুস্থ সবল গাভী, প্রথম বিয়ানের। দুধ আছে কেমন গরুটার?
10 কেজি দুধ আছে মামা, 10 কেজি।
10 কেজি। আচ্ছা, 10 কেজি দুধ থাকলে সুস্থ সবল গাভী যদি কেউ নিতে চায় কত দাম হবে এটার?
আছে নাই মামা? মামা এটা 1,25,000, 1,25,000।
1,25,000। আচ্ছা, 1,25,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
কথা বলার সুযোগ আছে
আচ্ছা, দর্শকরা চাইলে আলোচনা করে নিতে পারবে। স্ক্রিনে দর্শকদের জন্য নাম্বার দেওয়া আছে। পরে আর একটা বিগ বডির গরু দেখতেছি মামা, এটা কি জাতের?
মামা। এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা 4 দাঁত, 4 দাঁত,
দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান, সুস্থ সবল গাভী।
একেবারে সুস্থ মামা, বাচ্চা নাই।
সমস্যা যে বাচ্চা নাই। আচ্ছা, বাচ্চা ছাড়া অনেকেই বাচ্চা ছাড়া রানিং গরু নিয়ে লালন পালন করে।
এটা এই অবস্থায় কয়টা বাচ্চা দিচ্ছে?
মামা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা,
প্রথম বিয়ান। আচ্ছা, বাটে মনে হয় দুধ পর্যাপ্ত আছে নাকি?
14 কেজি, 14 কেজি
14 কেজি। আচ্ছা, মোটামুটি দহন করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
দাম কত যাচ্ছেন গরুটার?
আইগন লাগে, আইগন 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 বাচ্চা আইগন।
কত দাম আসবে?
মামা 1,35,000, 35।
1,35,000 টাকায় বিশাল আকৃতির একটা গরু। মাত্র দাঁত কয়টা বললেন? চারটা, চার দাঁত। পাশে আরেকটা গরু দেখতেছি মামা, শেষ মুহূর্তে যে গরুটা দেখতেছি সাদা কালো রঙের, এটা কি জাতের?
এ গাদি দুধ মামা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, Friesian.
Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত মামা 6টা, 6 দাঁত, 6 দাঁত
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত হয়ে গেছে, বাটমাট একদম ক্লিয়ার।
একেবারে ক্লিয়ার। এ দোয়া দেখেলি মামা, এ ব্যান্ড পাইপ গুলো দেখে।
আচ্ছা, তাহলে দুধ আছে কয় লিটার মামা?
দুধ আছে 14 কেজি মামা, 14 কেজি।
14 কেজি। আচ্ছা, 14 কেজি। দাম কত আসবে দর্শকদের জন্য?
মামা এ কত দাম চাবো?
সস্তা দাম চান যেহেতু, সব তো সস্তা দামই দেখালেন।
1,22,000 দাম, 1,22,000।
1,22,000। আচ্ছা, 1,22,000 টাকা দাম। দর্শকরা তারপরে কথা বলার সুযোগ পাবে একটু।
আচ্ছা কথা একটু কম বেশি করে দেবো জান।
আচ্ছা, অনেক ধন্যবাদ মামা, আমরা অনেকগুলো গাভী আপনার দেখে নিলাম। আর দর্শকরা যেহেতু প্রতি হাটেই শনিবারে হাটে অনেক দর্শক আসতে চায়,
বাসার ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, মোটামুটি হাট থেকে 1-2 মিনিট সময় লাগবে।
2 মিনিট হাঁটিয়ে গেলে 2 মিনিট।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
01724 853115।
01724853115। অনেক ধন্যবাদ মামা, হাটের মধ্যে দর্শকদের জন্য একটু সময় বের করে দেওয়ার জন্য। আর দর্শক যারা গাভী দেখলেন, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী যারা সংগ্রহ করতে চান, তারা সরজমিনে রফিকুল মামার সঙ্গে কথা বলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।